চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এবার মনিটাইজেশন অ্যাপ্লাই করব। তো আমার সকল ইউটিউবারদের কাছে একটাই রিকোয়েস্ট রয়েছে, যারা এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভালো রয়েছি, ভালো থেকেও খারাপটা বেশিটা লাগছে। তো খারাপ বিষয়টা হচ্ছে আমি তোমাদের কাছে শেয়ার করব, দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। আর ভালো বিষয়টা হচ্ছে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এবার আমার মনিটাইজেশনের পালা। তো মনিটাইজেশন করতে গেলে কি কি লাগে সবারই কম বেশি জানা রয়েছে, যারা ইউটিউবার তারা জানে, যারা জানে না, যারা ইউটিউবার না তারা জানে না। তবুও আমি বলছি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার হলে, ওয়ান ইয়ারের মধ্যে হলে তাহলে তুমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবে। তো আমার হচ্ছে ওয়ান ইয়ার হয়ে গেছে, আমার সাবস্ক্রাইবারটা আর ওয়ান ইয়ার হওয়ার আগেই ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইমটা বাকি ছিল, তো ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে নিশ্চয়ই মনিটাইজেশন আমি পাবো। তো আমার কি আসছে সেটা আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট শেয়ার করছি, তারপরে হচ্ছে তোমাদেরকে আমি ডিটেলসটা বলছি। তোমরা স্ক্রিনশটটা আগে দেখো। এই যে স্ক্রিনশটটা, স্ক্রিনশটটাতে হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, যেটা দেয়া রয়েছে মনিটাইজেশন অপশানে গিয়ে। তো এখানটাই হচ্ছে কি আমার তিন থেকে সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজারের ওপরে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছিল। তো হঠাৎ করে কিছুদিন আগে, এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম হয়তো, কিছুদিন আগে আমার সেই ওয়াচ টাইমটা একদম কেটে এক থেকে দুদিনের মধ্যে পুরো কেটে নিয়ে হচ্ছে কি চারশো, এখন দেখাচ্ছে এখন দেখাচ্ছে চারশো পঁচাশি। তো হচ্ছে কি চারশো পঁচাশি দেখাচ্ছে ওয়াচ টাইম রয়েছে। কিন্তু যখন এই চারশো পঁচাশিটা হয়ে যায় তখন আমি ভীষণভাবে ভেঙে পড়ি, আর মানে ভীষণ ভীষণ পরিমাণে ভেঙে পড়ি, নিজেকে ঠিক কন্ট্রোলে রাখতে পারছি না। আমি কেঁদেই ফেলেছিলাম রীতিমতো, যে এত স্ট্রাগল করেছি এতদিন, এত কষ্ট করেছি, তারপরে হচ্ছে কি শেষ পরিণতিটা এটা হলো, কেন কেটে নিল। তো আমি অনেকভাবেই সার্চ করেছি ইউটিউবে, কোনো প্রবলেম হলেই আমি সার্চ করে দেখে নিই। তো আমি এটা বলেই সার্চ করেছিলাম যে ওয়াচ টাইম কেন কাটা হয় ইউটিউবে গিয়ে। তো ওখানটায় অনেক চ্যানেল থেকে ভিডিও দেখলাম যে বলছে ইউ ইউটিউবে কোনো দিন ওয়াচ টাইম কাটা হয় না, কোনো দিনই কাটা হয় না। তো তোমরা এখানটায় না গিয়ে এরকম পজিশানে এসে দেখো। আমি তোমাকে ডাইরেক্ট, আপনাদেরকে ডাইরেক্ট বলতে পারছি না যে আমি স্ক্রিনশটটা তোমাদেরকে ফের দিচ্ছি, দেখো।
তো স্ক্রিনশটটা দেখো, দেখলে বুঝতে পারবে যে এই যে রয়েছে এখানটাই দেখাচ্ছে লাইফ টাইমের জন্য। তো এখানটায় আমার কিছুদিন হলো, মানে কিছুদিন না, কালকেরে কালকেরে হয়েছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো এবারে নিশ্চয়ই তো অ্যাপ্লাই নাও দেখাবে, কিন্তু সেটা আমার এখানটায় শো করছে না অ্যাপ্লাই নাওটা। কেন আমি বুঝতে পারছি না সেটা শো করছে না, সেটাই হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আদেও আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না সেটাও আমি বুঝতে পারছি না। প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল, যারা ইউটিউবার যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তারাই একমাত্র আমাকে হেল্প করতে পারবে। তো প্লিজ আমাকে একটু হেল্প করো, সবার কাছে রিকোয়েস্ট রইল, কারণ তোমাদের একটু সাপোর্ট পেলে হয়তো আমিও একজন মানে ইউটিউবার হতে পারবো সাকসেসফুল। কারণ অনেক দিন ধরে স্ট্রাগল করছি, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছি। তো প্লিজ আমাকে একটু বলো যে এটা ঠিক কি না ভুল, যে এই ওয়াচ টাইম এখানে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে সেটা ঠিক না আগে যে ওয়াচ টাইমটা দেখিয়েছিল সেইটা ঠিক, কোনটা? মানে সাড়ে তিন হাজারটা যেখানটায় ফার্স্ট শো করেছিল ওটা কেটে এখন যেটা চারশো পঁচাশি দেখাচ্ছে ওটা ঠিক না লাইফ টাইমের জন্য যেটা দেখাচ্ছে চার হাজার ঘন্টা হয়ে গেছে ওটা ঠিক? তাহলে কিভাবে আমি অ্যাপ্লাই নাওটা অন করতে পারবো কি আদেও করতে পারবো না, বা আমার সেটিংসের কোনো সমস্যা রয়েছে? কেউ যদি আমাকে একটু হেল্প করো, কেউ যদি আমাকে একটু বলো, তাহলে আমি সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। প্লিজ আমার এই অনুরোধটা রাখবেন। তো আমি আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। বাই।